অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে নেওয়া হয়েছে একগুচ্ছ সিদ্ধান্ত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বসেছেন ২৫ মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব ও সচিবরা। আজ সোমবার ১২ আগস্ট বেলা ১১টায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় এ বৈঠক শুরু হয়। সকাল ১০টা থেকে এসব মন্ত্রণালয়ের বেশ কয়েকজন জ্যেষ্ঠ সচিব ও সচিব প্রধান উপদেষ্টার বাসভবন ও কার্যালয়ে প্রবেশ করেন। মন্ত্রণালয়গুলোর কার্যক্রম নিয়ে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন সচিবরা। এছাড়াও বিএনপি জামাতের নেতৃবৃন্দের সাথে পৃথক পৃথক বৈঠক করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
কি কি করা যায় সে বিষয়ে আমাদের মতামত দিয়েছি। তারা আমাদের সঙ্গে শেয়ার করেছেন যারা কি কি করেছেন, কি কি করতে যাচ্ছেন। এটাকে এখন আমরা মনে করি যে সরকারকে সহায়তা করা এটা প্রতিটি দেশপ্রেমিক মানুষের একমাত্র কর্তব্য। আজকে দুর্ভাগ্যজনকভাবে সেই মহলটি যারা বাংলাদেশের অধিকারকে হরণ করে নিয়েছিল, তারা আবার বাইরে থেকে, বিদেশ থেকে, এখান থেকে পালিয়ে গিয়ে ভারতে অবস্থান নিয়ে সেখান থেকে বাংলাদেশের যে বিজয় অর্জন হয়েছে জনগণের, সেই বিজয়কে নস্যাৎ করার জন্য আবার চক্রান্ত শুরু করেছে। আমরা একটা কথা খুব স্পষ্ট করে বলেছি, এখানে এই যে তথাকথিত আপনার মাইনরিটির ওপরে অত্যাচার নির্যাতনের যে একটা গল্প ফাঁদা হয়েছে, সেই গল্পটা পুরোপুরিভাবে উদ্দেশ্যমূলক এবং বাংলাদেশকে মেলাইন করা, এই সরকারকে মেলাইন করা, ছাত্র জনতার আন্দোলনকে একেবারে নস্যাৎ করে দেওয়ার আরেকটি চক্রান্ত। খুবই দুর্ভাগ্যজনক যে এত হত্যা, এত নির্যাতন, এত নিপীড়ন এবং এতগুলো ছাত্রকে হত্যা করা, শিশুকে হত্যা করার পরেও সেই দলটি আবারও তারা বিভিন্ন রকম ভাবে কথা বলছে যা বাংলাদেশের মানুষের স্বার্থের বিরুদ্ধে।
আলহামদুলিল্লাহ, রাষ্ট্রের সকল গুরুত্বপূর্ণ স্তরে এখন জামাতে ইসলামী সহযোগিতা করে যাচ্ছে এবং রাষ্ট্র আমাদেরকে অনুরূপ করছে। আমরা এটাকেই যথেষ্ট বৈধতা মনে করি, এর চাইতে বড় বৈধতার আমাদের প্রয়োজন। রাষ্ট্রীয় পরিচালনা।
পররাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, সিদ্ধান্ত অনুযায়ী যত তাড়াতাড়ি সম্ভব সব আহত আন্দোলনকারীদের একটি তালিকা প্রস্তুত করা হবে এবং তাদের চিকিৎসার খরচ সম্পূর্ণভাবে সরকার বহন করবে। স্বাস্থ্য মন্ত্রণালয় সেই অনুযায়ী সব হাসপাতালকে নির্দেশ দেবে। সরকার নিহত আন্দোলনকারীদের পরিবারকেও সহায়তা প্রদান করবেন। পররাষ্ট্র মন্ত্রণালয় অবিলম্বে বাংলাদেশি ছাত্র এবং জনগণের সমর্থনে প্রতিবাদ করার জন্য সংযুক্ত আরব আমিরাত কর্তৃপক্ষ কর্তৃক গ্রেপ্তার এবং দণ্ডিত ৫৭ বাংলাদেশিদের মুক্তির জন্য আলোচনা শুরু করবে। প্রয়োজনে প্রধান উপদেষ্টা নিজেই সংশ্লিষ্ট সরকারের সঙ্গে কথা বলবেন বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা জনাব তৌহিদ হোসেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থনে। তার মধ্যে দুঃখজনকভাবে একটি মিশনে একটি দেশে ইউএইতে আমাদের বেশ কিছু কর্মীকে ইনফ্যাক্ট শুধু আটক না, বিচার করে জেলও দেওয়া হয়েছে। তো এই বিষয়টা আমরা গভীরভাবে দেখছি, যেন তারা কিছুতেই সাফার না করেন সেটা চেষ্টা করা হচ্ছে। আমরা আশা করছি যে আজকে কালকের মধ্যেই চিফ অ্যাডভাইজার সাহেব সম্মতি দিয়েছেন যে উনি নিজে কথা বলবেন তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে, যাতে করে তারা এই সহায়তাটা পেতে পারেন, অন্ততপক্ষে তাদেরকে যেন মুক্তি দেওয়া হয় কোনো ধরনের কোনো শাস্তি ছাড়া।
ছাত্র জনতার আন্দোলনে সমর্থন দেয় 10 মিনিট স্কুল সহ যেসব স্টার্ট আপ প্রতিষ্ঠান আওয়ামী লীগ সরকারের রোষানলে পড়েছিলেন তাদের প্রতিষ্ঠান বিনিয়োগ পাবেন বলে জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। তিনি বলেন, ছাত্র জনতার আন্দোলনের সময় বিভিন্ন স্টার্ট আপ প্রতিষ্ঠান যারা আন্দোলনের পক্ষে অবস্থান নিয়েছিলেন তাদের প্রতি বিরূপ আচরণ করা হয়েছে, তাদের বিনিয়োগ বন্ধ করে দেওয়া হয়েছিল। ওই সময়টাতে খুবই স্বৈরতান্ত্রিকভাবে কাজটি করা হয়েছিল। ওই সময় যিনি মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন তিনি এটা করিয়েছেন। নাহিদ ইসলাম বলেন, আমরা এ বিষয়টির নিন্দা জানিয়েছি, দ্রুত তাদের সঙ্গে যোগাযোগ করা হবে এবং সরকারের সঙ্গে কাজ করার যে প্রক্রিয়ায় তারা ছিলেন সেটা পুনরায় চালু করা হবে, বিনিয়োগও দেওয়া হবে। ইন্টারনেট সেবা বন্ধ নিয়ে তদন্ত কমিটি গঠন করা হয়েছে, সেটার অগ্রগতি ও কী ব্যবস্থা নেওয়া হবে এমন প্রশ্নের জবাবে নাহিদ ইসলাম বলেন, এ ব্যাপারে আইনি পদক্ষেপ নেব। যেহেতু 24 ঘন্টা সময় দিয়েছি, প্রাথমিক একটা তদন্ত হবে, তারপর হয়তো অধিকতর তদন্ত করতে হবে। বিস্তারিতভাবে সেটা জানার এবং করণীয় ঠিক করার প্রয়োজন পড়লে সেটাও করা হবে। তিনি আরও বলেন, তাতে যদি তৎকালীন সরকারের লোক, মন্ত্রী, প্রতিমন্ত্রী বা অন্য কোনো সংস্থার লোকজনও জড়িত থাকেন তাহলে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে, অবশ্যই বিচার করা হবে। অবাধ তথ্য প্রবাহ নিশ্চিতে ইন্টারনেট ব্যবহারের সুযোগ দেওয়া মানবাধিকারের বিষয়, এটা অবশ্যই নিশ্চিত করা জরুরি। যারা ইন্টারনেট বন্ধ করেছিলেন তারা মানবাধিকার লঙ্ঘন করেছেন। ইন্টারনেট বন্ধ করে শত শত মানুষকে হত্যা করা হয়েছে, অবশ্যই এটার বিচার করা হবে।
আজকে হয়তো একটা প্রাথমিক আমরা তদন্ত রিপোর্ট, যেহেতু 24 ঘন্টার সময় দিয়েছি, এটার উপর নির্ভর করে হয়তো পুনরায় তো যদি তদন্ত করা লাগে বিস্তারিতভাবে সেটি করা হবে এবং অবশ্যই এই প্রক্রিয়ায় সরকারের লোক, মন্ত্রী বা অন্য কোনো সংস্থার লোক যদি যুক্ত হয় তাদের বিরুদ্ধে অবশ্যই বিচার করা হবে, কারণ এটি মানুষের একটি মানবাধিকারের বিষয়, তথ্যর প্রবাহর অবাধ নিশ্চিত থাকা এবং ইন্টারনেট ব্যবহার করা। তো যারা এটি করেছে, বন্ধ করে দিয়েছে, তারা মানবাধিকার লঙ্ঘন করেছে এবং এটি বন্ধ করে শত শত মানুষকে কিন্তু হত্যা করা হয়েছে। তো অবশ্যই এই প্রক্রিয়ার সাথে যারা জড়িত তাদেরকে বিচারের আওতায় আনা হবে।
হিন্দু সম্প্রদায়ের সঙ্গে মঙ্গলবার বৈঠকে বসবেন প্রধান উপদেষ্টা। সরকার দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের পাশে আছেন জানিয়ে ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালেদ হোসেন বলেছেন, হিন্দু সম্প্রদায়ের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করবেন এবং তাদের কথা শোনা হবে।
সোমবার ১২ আগস্ট সচিবালয়ে কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে মতবিনিময় শেষে এ তথ্য জানান তিনি। তিনি বলেন, পুলিশ কাজে ফিরে এসেছে, আর কোনো ঘটনা ঘটবে না। উপদেষ্টা বলেন, সংখ্যালঘুদের উপর হামলার ঘটনায় নিন্দা জানাই। দুর্বৃত্তদের দ্বারা এই হামলার ঘটনা ঘটানো হয়েছে, তাদের বিষয়ে ব্যবস্থা নেবে সরকার। সরকার সব ধর্মের মতের সম্প্রীতিতে বিশ্বাস স্থাপন করে। তিনি আরও বলেন, হামলাকারী দুর্বৃত্তদের আইনের আওতায় আনা হবে। অসাম্প্রদায়িক দেশ সেটা বজায় রাখা হবে। আজ হটলাইন চালু হবে, যে কারো বাড়িতে হামলা হলে যেন জানায়, পুলিশ সেখানে যাবে, ব্যবস্থা নেবে। ইমাম সাহেবরা মসজিদে মসজিদে বয়ান করে অমুসলিমদের উপর হামলা না করতে তাদের পাশে থাকার উপর বয়ান করেছেন। খালেদ হোসেন বলেন, যাদের বাড়িঘর মন্দির ধ্বংস হয়েছে সে তালিকাও সংগ্রহ করা হচ্ছে, ক্ষতিগ্রস্তদের অর্থ সহায়তাও দেওয়া হবে।
কিছু দুর্বৃত্ত এ সমস্ত কর্মকাণ্ড করে অমুসলমানদের, সংখ্যালঘুদের বাড়িঘরে হামলা করে একটা অস্থিতিশীল পরিস্থিতি তারা তৈরি করতে চায়। তারা ব্যর্থ হয়েছে। আমরা এটা আশ্বস্ত করতে চাই, এ বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। আবহমান কাল ধরে আমরা রোজা পূজা একসাথে করে আসছি এবং এখানে সাম্প্রদায়িক হানাহানি নাই। কিছু বিচ্ছিন্ন ঘটনা থাকতে পারে। আমরা, আমাদের তত্ত্বাবধায়ক সরকার অত্যন্ত সতর্ক যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকে।